আজকে আমি আলোচনা করব রেইকি সম্পর্কে। রেইকি একটি প্রাকৃতিক ঊর্জা, প্রাকৃতিক শক্তি, সেটা নিয়ে আলোচনা করব, কারণ আমি নিজে রেইকি মাস্টার এবং আমি শিখিয়ে থাকি। তো রেইকির ওয়ার্কশপ নিয়ে থাকি, অনলাইন ওয়ার্কশপ কন্ডাক্ট করে থাকি। কেউ যদি রেইকি শিখতে আগ্রহী হন তাহলে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। প্রথম কথা এটা বলে দিলাম। আর দ্বিতীয় কথা হচ্ছে what is reiki, এর অবজেক্টিভ কি, পারপাস কি, কেন শিখবেন, কি এমন ব্যাপার যে আমি এখানে অ্যাডভার্টাইজ করছি। প্রথম কথা হচ্ছে আমরা যখন আমাদের মাতৃগর্ভে থাকি, 9 মাস থাকলাম, 9 মাস 9 দিন, 10 মাস 10 দিন, যে যেমন থাকছে থাকলাম। তারপরে আলটিমেট যখন আমরা পৃথিবীতে পদার্পণ করছি বা করানো হচ্ছে, এনি how what ever, আমাদের যে লাইফ ফোর্সেস এনার্জি, ঠিক আছে, তো সেটা আমাদের শরীরে থাকছে এবং আলটিমেটলি আমরা লিভিং সিস্টেম তখন, ঠিক আছে, আমরা যখন আমাদের মাতৃগর্ভে থাকছি তখন একটা ফর্মে থাকি, আমাদের আওয়াজ, আমাদের কান্না, আমাদের হাসি, আমাদের কোনো ইমোশন, কোনো কিছুই কিন্তু বাইরের ওয়ার্ল্ডের সাথে আমরা যেমন ডিসক্লোজ করতে পারি না, তেমনি বাইরের ওয়ার্ল্ডও ইভেন আমাদের মাও কিন্তু বুঝতে পারে না যে আমাদের ফিলিংসটা কীরকম কী থাকছে। কিন্তু আমরা যখন আলটিমেটলি এলাম, পৃথিবীতে পদার্পণ করলাম, তখন একটা কান্না দিয়ে শুরু হয়, ঠিক আছে। তারপরে আস্তে আস্তে আমরা একটুখানি দেখতে পাই, প্রথমত 3 মাস একটা ব্লার ভিশন থাকে, but we can feel our mother's touch, ঠিক আছে। তো এইভাবে আমরা ধীরে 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 আপনজন যারা তাদেরকে বুঝতে পারি, মাকে বুঝতে পারি, মায়ের সাথেই সবসময় থাকছি, এবং তারপরে আলটিমেটলি মায়ের পরে বাবা, ফ্যামিলি, এদেরকে বুঝতে পারি। আরও যখন বড় হই নেবার্সদেরকে চিনতে শিখি, তারপরে স্কুল, কলেজ, তারপরে আস্তে আস্তে আমরা বড় হয়ে গেলাম, আমরা অ্যাডাল্ট হয়ে গেলাম, আমরা সব বুঝে গেলাম, এরকম একটা ব্যাপার। তো লাইফ ফোর্স এনার্জিটা থাকে, লাইফ ফোর্স এনার্জি থাকে বলেই কিন্তু আমাদের প্রাণ থাকে, মানে লাইফ থাকে, ঠিক আছে। যদি সেটা না থাকতো ডেফিনেটলি আমরা মৃত হতাম, তাই না? তো এই যে লাইফ ফোর্স এনার্জি, এইটা কি? তো এটা হচ্ছে ইউনিভার্সাল এনার্জি। কারণ কি, এটা আমরা জানি, আমরা সবাই পড়েছি, বিজ্ঞানের বেসিক নলেজ হচ্ছে এটা যে ভর, শক্তি এগুলো সবসময় বিদ্যমান থাকে এবং এর সৃষ্টি বা ধ্বংস হয় না, বিভিন্ন ফর্মে ট্রান্সফার হয়, স্থানান্তরিত হয় বিভিন্ন ফর্মে। সো আমরাও কিন্তু এনার্জি, আমরা বিভিন্নভাবে স্থানান্তরিত হই, ঠিক আছে। তো এনার্জি বিভিন্ন ফর্ম, আমরা যেমন আমরা বলতে পারি যে আমরা মেইনলি 5 এলিমেন্টস দিয়েই সৃষ্টি, কারণ আমরা যদি এই পৃথিবীরই কেউ হই, ঠিক আছে, পৃথিবীর মধ্যেই বিরাজ করছি, পৃথিবীর মধ্যে থাকছি, এখান থেকে আমাদের মাটির প্রয়োজন, মাটিকে বেস করেই আমাদের গ্রাউন্ডিং হয়, আমরা হাঁটাচলা করতে পারি। আমাদের জলের প্রয়োজন, আমাদের নিজেদের বডিতেও 70% মানে ওয়াটার থাকে, ঠিক আছে। তো এই হলো ব্যাপার, যেখানে আমাদের জল প্রয়োজন, আমাদের এয়ার প্রয়োজন, বায়ু প্রয়োজন, অক্সিজেন প্রয়োজন, এছাড়া আমাদের স্পেস প্রয়োজন, ওপর আকাশ, ঠিক আছে। এছাড়া ফায়ার প্রয়োজন, ঠিক আছে। ফায়ার আমাদের ডাইজেস্টিভ সিস্টেম, যেটা আমাদেরকে বাঁচিয়ে রাখে, আমাদের ফুড বেসিক্যালি আমাদের ফুয়েল, আমাদের এনার্জি গিভার, ঠিক আছে। তো সেই সকল জায়গা থেকে 5 এলিমেন্টসের মাধ্যমেই আমরা সৃষ্টি আমরা বলতে পারি। তো এই সকল এলিমেন্টস নিয়ে আমরা সৃষ্টি, এবং মেইনলি আমরা কি এই পৃথিবীরই কোনো না কোনো একটা এনার্জি ফর্ম, ইউনিভার্সেরই এনার্জি ফর্ম। তো ইউনিভার্সাল যে এনার্জি, যে ডিভাইন এনার্জি, যে ইউনিভার্সাল এনার্জি, পুরো সব কিছু যা আছে, ঠিক আছে? এখানে কোনো ধর্ম নেই, এখানে কোনো রকম কোনো রাজনীতি নেই, এখানে কোনো বিভেদ নেই, ঠিক আছে? We are all different types of energy form. তো এবার কি হলো যে আমরা যে বিভিন্ন ধরনের এনার্জি, আমাদের সবার এনার্জি মিলিত হয়েই এবং সেগুলো বিলীন হয়ে যায় এই যে ইউনিভার্সাল যে এনার্জি, এই যে ডিভাইন এনার্জি আছে তার সাথে। তো আমাদের কাজ কি, আমরা যখন প্রথম লাইফটা পাচ্ছি আমরা ইউনিভার্সাল এনার্জিটাকে অ্যাট্রাক্ট করি, সেই এনার্জি নিয়ে আমরা জন্মাই এবং ধীরে ধীরে আমরা যখন বড় হই বিভিন্ন ধরনের সমস্যা অ্যারাইজ হয়, সেটা আমাদের সোল থেকে হতে পারে, মাইন্ড থেকে হতে পারে, ফিজিক্যাল ডিজিজ অনেকের হয়, মানে সবারই প্রায় কিছু না কিছু হয়। তো সেই সমস্ত কিছু নিয়ে আমাদের জীবন, ঠিক আছে? তো এবং জীবনের সংগ্রাম চলতে থাকে এবং আলটিমেটলি যেটা জীবনের সব থেকে বড় ট্রুথ, সত্য, সেটা হচ্ছে মৃত্যু। তো মৃত্যু হওয়া মানে তারপরে আমার একটা জাস্ট সার্কেল লাইফের কমপ্লিট হলো, তারপরে আবার আমরা হয়তো সবাই সবার ধর্ম অনুযায়ী কেউ আগুনে মিশে যাচ্ছে, কেউ জলে মিশে যাচ্ছে, কাউকে মাটিতে কবর দেওয়া হচ্ছে, অর্থাৎ মাটির সাথে মিশে যাচ্ছে, এইভাবে সবাই কিন্তু বিলীন হয়ে যায় সেই ফাইভ এলিমেন্টসের মধ্যে। তার মানে যে যেই এলিমেন্টের সাথেই কানেক্ট করছে, ঠিক আছে? মেইনলি হিন্দুরা যেমন মানে আগুনেই তাদের দহন হয়, ঠিক আছে, শ্মশানেই তাদের কাজ হয়, শেষকৃত্য যাকে বলা হয়, শেষ কাজ যাকে বলা হয়। তো তার শরীরটা পুড়ে যায় সেই আগুনে এবং ছাই হয়ে যায়। তো আলটিমেটলি সে বিলীন হয়ে গেল কোথায় না সেই ইউনিভার্সাল এনার্জির মধ্যে, ঠিক আছে? ইউনিভার্সের যে এনার্জি তার মধ্যে সে বিলীন হয়ে গেল। সো আমাদের কাজটা কি, মানে আমরা কিভাবে ভালো থাকবো? প্রবলেম তো থাকবে, লাইফ হয়েছে তো প্রবলেম থাকবে, তো ভালো থাকবো এইভাবেই যখন আমরা যদি জেনে যাব যখন যে এই ইউনিভার্সাল এনার্জি আমাদের বাঁচিয়ে রাখছে, তো আমাদের ভালো থাকার জন্য ইউনিভার্সাল এনার্জি প্রয়োজন রয়েছে। আমাদের মাইন্ড, বডি, সোলের পারপাস যেন ঠিক থাকে এবং সঠিক অ্যালাইনমেন্টে যেন থাকে। আমাদের লাইফ প্রপার ব্যালেন্সে তখনই থাকবে যখন আমরা যা চিন্তা করবো সেটা করতেও পারছি, সেখানে কোনো রকম কনফিউশন থাকবে না। করার পরে এটা ভাববো না এটা ভুল হয়ে গেল, এই পথটা নির্বাচন করলেই ভালো হতো, এরকম ভাববো না। কনফিউশন যেখানে নেই, যেখানে সঠিক চিন্তাভাবনা, সঠিক কাজ। কিন্তু সেটা কি সম্ভব? সম্ভব নয়, কারণ আমরা শুধু পৃথিবীতে একা নই, we are social animal. আমাদের এক্সটার্নাল প্রচুর নয়েজ রয়েছে, অনেকে অনেক কথা বলে, ঠিক আছে, অনেকে অনেক অ্যাডভাইস করে, যেগুলো ভালো, আবার কিছু কিছু খারাপও রয়েছে। তো সেই সকলকে নিয়েই আমাদের চলতে হবে, কিছু করার নেই। সো আমাদের কাজ হচ্ছে কি, আমাদের কনসাসনেসটাকে বৃদ্ধি করানো। আমাদের যে সোল, যাকে আমি দেখতে পাই না, সেই সোল হচ্ছে আমাদের হায়ার কনসাসনেসকে কিন্তু প্রোভাইড করে আমাদের মধ্যে। মানে আমার সোলের সাথে আমার কানেকশন, সেটাই হচ্ছে ডিভাইন এনার্জির সাথে কানেকশন। আমার সোল নোজ এভরিথিং, কি আমার কাজ এই জীবনে, কি কাজ, কি করব, কি পারপাসে আমি এসেছি, কিন্তু আমরা জানি না। আমরা শুধু দু চোখে যা দেখতে পাচ্ছি তাতেই বিশ্বাস করি এবং সেই অনুযায়ী চলি। We are very practical, we are very scientific. তো যেটা করতে হয় সেটা হচ্ছে যে সোলের পারপাসটা জানতে হয়। সেটা জানা তো অত সোজা নয়, তো তার জন্য প্রেডিকশন করাতে হয়। কেউ নিউমেরোলজিস্টের কাছে যাচ্ছে, কেউ অ্যাস্ট্রোলজারের কাছে যাচ্ছে, কিছু 1-1.5 বছর কীরকম কি যাবে, একটা লিমিটেড টাইমের জন্য কিছু যদি আমার লাইফে অবজেক্টিভ থাকছে সেটা ফুলফিল হবে কি না, সেই সকল প্রশ্নের উত্তরের জন্য ডিভাইন গাইডেন্স নেওয়া হয়। ট্যারো কার্ড রিডিং রয়েছে, ওরাকেল কার্ড রিডিং রয়েছে, রুন রিডিং রয়েছে, আরও বিভিন্ন ধরনের ফর্ম রয়েছে।
আরও যদি ডিপ লেভেলে যাওয়া যায়, আরও অনেক রকমেরই প্রসেস রয়েছে, সেগুলো থেকে আমরা জানতে পারি। কিন্তু আলটিমেটলি আমরা জানলাম, আমরা করলামটা কি? শুধু পাঁচটা দুটো বা দুটো তিনটে রত্ন ধারণ করে নিলাম কি শিকড় একটু পরে নিলাম, তা নয়। আমাদের মেইন অবজেক্টিভটা হওয়া উচিত যে আমাদের সোল কি চাইছে সেটা বোঝা। আমাদের সাবকনসিয়াস মাইন্ড আমাদের কনসিয়াস মাইন্ডকে ট্রিগার করে যে তুমি এটা করো, তোমার এটা কাজ। কিন্তু আমাদের থার্ড আই যদি ব্লক থাকে তাহলে আমরা বুঝতে পারি না, আমাদের লাইফে কনফিউশন সৃষ্টি হয়। থার্ড আই ব্লক মানে আমার ইনটিউশন পাওয়ার নেই, আমি দূরদর্শী নয়, তাহলে কি হবে? তার পারপাসই নেই লাইফে, সে বা পারপাস থাকলেও সে সেটা ফুলফিল করতে পারছে না, ব্লকেজ ব্লকেজ ব্লকেজ, হার্ডশিপস আসছে, স্ট্রাগল আসছে, সাফার করছে সে। তো সেই সকল জায়গাগুলো কিন্তু থাকে প্রত্যেকেরই লাইফে। তো সেই সকল জায়গায় সমাধানের জন্য আমাদের যেটা মানে কাজ সেটা হচ্ছে যে ওই যে eternal energy, divine energy, supreme energy রয়েছে তার সাথে একটা কানেকশন বিল্ড করা। সেটা হচ্ছে আমি নিজেই, সেটা হচ্ছে আমার সোল। আমি জাস্ট একটা ফর্ম, একটা ফিজিক্যাল বডি ধারণ করেছি, যে লিনিয়েজে জন্মেছি, যে ফ্যামিলিতে জন্মেছি, তাদের জিন অনুযায়ী একটা আমাকে দেখতে হয়েছে, ভালো খারাপ যাই হোক না কেন, ঠিক আছে। বাট আমার মাইন্ডকে আমি কন্ট্রোল করতে পারি after doing lot of meditation, concentration যেখানে প্রয়োজন সেগুলো করে টোরে আলটিমেটলি সোলের সাথে কানেকশন বিল্ড করা প্রয়োজন। তাহলে আমরা আমাদের লাইফ পারপাসটা জানবো। লাইফ পারপাস মানে এই নয় যে আমি লাইক 10 মিলিয়ন কামিয়ে নিলাম বা আমি এই পদটা পেয়ে নিলাম বা আমি এই এই লাইফে করলাম। খুব প্র্যাকটিক্যালি ভাবলে সেগুলো ঠিক আছে, কিন্তু তারপরেও আরও কিছু থাকে। তার কারণ আমাদের একমাত্র প্রত্যেকটা সোলের একমাত্র লক্ষ্যই হচ্ছে মুক্তি, মোক্ষ লাভ। সেই মোক্ষ লাভের জন্য প্রত্যেকটা লাইফে ইভলভ হওয়া ভীষণভাবে প্রয়োজন, আর সেটা মানুষ বুঝতে পারে না, ভুলে যায়। তার কারণ তার সাবকনসিয়াস মাইন্ড কি সেটাই তারা বোঝে না, তার অবচেতন মন তাকে কি বলতে চাইছে, পুরো ব্লকড হয়ে থাকে সেই জিনিসগুলো। তো হিলিং কি করে, সেগুলোকে রিডিসকভার করে। যখন আমার লাইফে মানে প্রবলেমে ছেয়ে গেছে, আর কিচ্ছু করার নেই, তখন আলটিমেটলি মানুষ এই পথে আসে যে এবার আমাকে মুক্তি দাও, বা এবার মানে আমি আর পারছি না, আমি সব ট্রাই করেছি, নাও একটা তো কিছু থাকবে যেটা আমাকে বাঁচাবে। So this is the supreme energy, this is the divine energy, this is the universal energy who always protects us. But আমরা বুঝতে পারি না, আমরা সেটাকে ইগনোর করে দিই। আমরা আমাদের ইউনিভার্স অনেক সাইন দেয়, অনেক কিছু আমরা হয়তো চাইলে অনেক সিম্বল আমরা পেতে পারি, কিন্তু আমরা আমাদের totally blocked because we are very practical. আমরা নিজের চোখে যা দেখবো, কিন্তু নিজের চোখে যা দেখবো তার বাইরেও অনেক কিছু থাকে। যেমন এক গ্লাস জলে কতটা মানে এমন কিছু প্রোটোজোয়া বা এমন কিছু হয়তো খুব টক্সিক হয়ে রয়েছে সেই জলটা, নেভার নো, কিন্তু মাইক্রোস্কোপে দেখলে বোঝা যাবে যে হ্যাঁ অনেক রকমের কিন্তু সেখানে প্রবলেম রয়েছে, ঠিক আছে, আণুবীক্ষণিক কিছু জীব রয়েছে যাকে আমরা নর্মালি দেখতে পাচ্ছি না। তো এটা খুব স্বাভাবিক ব্যাপার যে দু চোখে কিন্তু সব কিছু দেখা যায় না। তো সেই জায়গা থেকে কি করতে হবে, সেই জায়গা থেকে হিলিং শিখতে হবে। হিলিং শিখলে কি না আমাদের সোল পারপাসটা জানা, ধীরে ধীরে, হুট করে না, প্রথম দিন শিখে অ্যাটেনমেন্ট হয়ে গেল, প্র্যাকটিস করলাম একদিন সোল পারপাস জেনে গেলাম, এরকম না। 30 বছরও লেগে যেতে পারে, আবার দুদিনও লাগতে পারে। দুদিন এমন নয় যে সোল পারপাস কমপ্লিট হয়ে গেল দুদিন পরে জাস্ট আমি চলে গেলাম, সেরকম নয়। কোন চক্রে এখন আমার সোল বিরাজ করছে, কোন চক্র ক্লিয়ার করা ভীষণভাবে প্রয়োজন। ধীরে ধীরে সব কিছু ভীষণ স্লো প্রসেস, ভীষণ গ্র্যাজুয়ালি হয়, অত তাড়াতাড়ি হয় না, ঠিক আছে।
লাইফে যে প্রবলেমগুলো আসে সেটা একদিনে আসে না, বহু জন্মের প্রবলেম, বহু জন্মে বিভিন্ন সাফারিংস থেকে আসে। এবং যেটা থাকে সেটা হচ্ছে যে প্রি বার্থ কন্ট্রাক্টস থাকে। আমরা জন্মের আগে ভেবে নিই অ্যাজ আ সোল যে এই এই প্রবলেমগুলোকে আমরা রিজলভ করব, কিন্তু আমরা এসে ভুলে যাই, আমরা রিজলভ করি না, আমরা এসকেপ করে ফেলি। আমি আর পারছি না, আমি পালিয়ে গেলাম, ঠিক আছে, আমি জাস্ট শান্তি চাই, আমি পালিয়ে গেলাম। কিন্তু সেটাকে ফেস করতে হবে এবং সেটা তোমাকে রিলিজ করতে হবে, সেই প্যাটার্নটা, সেই লুপ থেকে বেরোতে হবে, আদারওয়াইজ সেটা চলতেই থাকবে, চলতেই থাকবে। That's why healing is must, যেটা তোমাকে বোঝাবে যে তোমার পারপাস কি, তোমার এগুলো এগুলো করা উচিত, এগুলো এগুলো করো, তাহলে সেটা লাইফস্টাইল চেঞ্জ, তোমার থট প্রসেস চেঞ্জ, ব্যাস এটুকুই। আদার কোনো রিচুয়াল রেমেডিজ এরকম না হলেও হবে, সেগুলো হয়তো এক্সটার্নালি একটা স্টিমুলেট করবে তোমাকে, ইন্টারনালি ইভলভ হওয়াটা তোমার হাতেই রয়েছে। তো সেই জায়গা থেকে হিলিং is necessary. তো রেইকির ক্ষেত্রে যেটা বলছিলাম, তো রেইকি একটি মানে সুপ্রাচীন এবং ইউনিভার্সাল এনার্জি, যেটা আমাদেরকে জাগিয়ে রাখে, যেটা আমাদেরকে জীবনী শক্তি প্রদান করে, ঠিক আছে। তো তার জন্য আমরা মানসিক শান্তি পাই, আমাদের লাইফে ব্যালেন্স ক্রিয়েট হয়, সাতটি চক্রের মধ্যে সমতা বিধান হয়, এবং দাম্পত্য জীবনে সমস্যা হোক, যে কোনো সম্পর্কজনিত সমস্যা হোক না কেন, মানিটারি ব্লকেজ যদি থাকছে সেগুলো, মানে এখানে না রেকি শিখলে কেউ কজ কিছু দেখতে পারবে না, আলটিমেটলি এফেক্টই হবে। কিছু কিছু প্রেডিক্টিভ টুল থাকে, এটা তো প্রেডিক্টিভ টুল নয়, এটা একটা হিলিং মডালিটি যেটা শিখলে তোমার লাইফে তুমি হিল হতে থাকবে, তোমার মাইন্ড, বডি, সোল এগুলো হিল হতে থাকবে। তো আলটিমেটলি এটা হচ্ছে যে একটা আধ্যাত্মিক পরিচর্যা, ঠিক আছে, এবং এটা পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন এবং সাইন্টিফিক ডেফিনেটলি, because আমরা এনার্জিকে নিয়েই কাজ করি, এনার্জি মানে সায়েন্স, এনার্জি নিয়েই কাজ। এবং এটি একটি হোলিস্টিক অল্টারনেটিভ থেরাপি, যেটা যে কোনো মেডিকেল থেরাপির আশেপাশে মানে পাশাপাশি চলতে পারে। মানে কেউ যদি অ্যালোপ্যাথি মেডিসিন নিচ্ছে, তাহলে কি আমি এগুলো যদি করি তাহলে তোমার ফিজিক্যাল হিলিং হচ্ছে, তাহলে কি আমি এটা করবো না? হ্যাঁ, প্রাথমিকভাবে আপনি ডেফিনেটলি ডক্টর যেটা বলছে সেটা শুনবেন, প্লাস এটাও করবেন। পরবর্তী বা পাশাপাশি যদি কিছু করছেন তাহলে আরও বেটার আপনি <coughs> রেজাল্ট পাবেন, ঠিক আছে। তো আপনার মাইন্ডের ওপর কাজ করবে, আপনাকে শক্তি প্রদান করবে, মানসিক শক্তি প্রদান করবে, স্ট্রেংথ দেবে। মানুষ মনের দিক থেকে যদি হেরে যায়, ক্যান্সার পেশেন্টদের ক্ষেত্রে দেখা যায় যে বলে যে না, মানসিক জোরের জন্যই কিন্তু তারা বেঁচে আছে। তো মানসিক জোরটা ভীষণভাবে প্রয়োজন, ঠিক আছে। তো সেটা দেওয়ার জন্য যে না, I am okay, আমি থাকবো, তো সেই স্ট্রেংথ বিল্ড করে হচ্ছে রেকি হিলিং, সর্বোত্তমভাবে হেল্প করে, সব কিছুর দিক থেকে হেল্প করে, ঠিক আছে। তো এর আরও কিছু তথ্য, আরও কিছু ইনফরমেশন কীভাবে কি করে না করে তার জন্য আরও একটি ভিডিও থাকবে। আশা করি আপনাদের এই ছোট একটি ইনসাইটফুল ইনফরমেশন দেওয়া একটি ভিডিও ভালো লেগেছে।